আসসালামু আলাইকুম। আজ রোববার, ১৪ই আশ্বিন, ২৫শে রবিউল আওয়াল, ২৯শে সেপ্টেম্বর। বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আখতারুজ্জামান অনিক। জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশন এবং অন্যান্য উচ্চ পর্যায়ে দ্বিপক্ষীয় বৈঠক শেষে নিউ ইয়র্ক থেকে দেশে ফিরেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। গতরাত ৩টা ৩৫ মিনিটে প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী কাতার এয়ারওয়েজের একটি বাণিজ্যিক ফ্লাইটে করে তিনি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। সফরে ড মোহাম্মদ ইউনূস মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সহ ১২টি দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রধানের সঙ্গে সাক্ষাৎ করেন এবং সাইডলাইনে ৪০টি উচ্চ পর্যায়ের বৈঠকে অংশ নেন। সফরকালে প্রধান উপদেষ্টার ব্যাপক কর্মতৎপরতা বাংলাদেশের সঙ্গে আন্তর্জাতিক বিশ্বের অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক এবং অংশীদারিত্ব এগিয়ে নেওয়ার ক্ষেত্রে বড় অবদান রাখবে বলে আশা করা হচ্ছে। উল্লেখ্য, প্রধান উপদেষ্টা গত ২৩ সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্ক পৌঁছান। তিনি ৪ দিনের সফরকালে খুবই কর্মব্যস্ত সময় পার করেন। সারা দেশে ছাত্র নেতৃত্বাধীন গণঅভ্যুত্থানে মোট ১৫৮১ জন প্রাণ হারিয়েছেন বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্বাস্থ্য বিষয়ক উপকমিটি। এ কমিটির সংগৃহীত প্রাথমিক তথ্য অনুযায়ী একথা জানানো হয়েছে। গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এক সংবাদ সম্মেলনে স্বাস্থ্য বিষয়ক উপকমিটির সদস্য সচিব তরিকুল ইসলাম বলেন, প্রাথমিক তথ্যের ভিত্তিতে ১৫৮১ জন নিহতের তালিকা তৈরি করা হয়েছে, যা পরবর্তীতে চূড়ান্ত করা হবে। জেলা প্রশাসকদের নেতৃত্বাধীন জেলা কমিটি চূড়ান্ত যাচাইয়ের পর স্বাস্থ্য মন্ত্রণালয়ের ওয়েবসাইটে শহীদ হিসাবে অন্তর্ভুক্ত করা হবে। এই তালিকা ইতোমধ্যে জেলা পর্যায়ের কমিটিতে পাঠানো হয়েছে এবং ৩ দিনের মধ্যে যাচাই বাছাই শেষ করতে বলা হয়েছে। তিনি বলেন, চূড়ান্ত যাচাই বাছাই শেষে শহীদের সংখ্যা বাড়তে বা কমতে পারে, কারণ মন্ত্রণালয় এবং উপকমিটি উভয় তালিকায় কিছু ভুয়া নাম থাকার পাশাপাশি আন্দোলনে নিহত হয়নি এমন কিছু ব্যক্তির নাম রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্তৃক স্বাস্থ্য বিষয়ক কেন্দ্রীয় উপকমিটি এবং জাতীয় নাগরিক কমিটি যৌথভাবে As Sunnah Foundation, Human Rights Support Society, Red July এবং আরও অনেক সংস্থাও তালিকা তৈরিতে সহায়তা করছে বলে তিনি জানান। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ড সালেহ হাসান নকিব গণমাধ্যম প্রতিনিধিদের সাথে মতবিনিময় করেছেন। গতকাল শহীদ তাজউদ্দিন আহমেদ সিনেট ভবনে এই মতবিনিময়ে গণমাধ্যম প্রতিনিধিগণ অংশ নেন। সভায় প্রশ্নের জবাবে উপাচার্য বলেন, বিশ্ববিদ্যালয়ের কোনো নির্মাণ কাজ বা সংশ্লিষ্ট বিষয়ের অনিয়মের প্রশ্ন উত্থাপিত হলে তা যাচাই বাছাই করে বিধি অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। উপাচার্য বলেন, এখানে রাজনীতি হবে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের কল্যাণমুখী। এর লক্ষ্য ও গুণগত মান উন্নয়নের জন্য কর্তৃপক্ষ সংশ্লিষ্ট সকল পক্ষের সঙ্গে আলোচনা করতে আগ্রহী। তিনি বলেন, বিভিন্ন কারণে গত ৩৪ বছর রাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়নি, কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই নির্বাচন অনুষ্ঠানে বদ্ধপরিকর এবং সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে। এজন্য সংশ্লিষ্ট সকল পক্ষের সাথে আলোচনার উদ্যোগ গ্রহণ করেছে।
রাজশাহী মহানগরীতে ট্রাফিক শৃঙ্খলা ফিরিয়ে জনগণের ভোগান্তি কমাতে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগের সাথে মত বিনিময় করেছেন পুলিশ কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান। গতকাল আরএমপি সদর দপ্তরের সভাকক্ষে এই মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় আরএমপি কমিশনার বলেন, ট্রাফিক বিভাগে কর্মরত সবাইকে তৎপর থেকে নিজ নিজ দায়িত্ব পালন করতে হবে। ট্রাফিক বিভাগ হল পুলিশের দর্পণ। ট্রাফিক শৃঙ্খলা ফিরিয়ে জনগণের ভোগান্তি কমাতে ট্রাফিক পুলিশের ভূমিকা অনন্য। তিনি আরও বলেন, কেউ যেন হয়রানির শিকার না হয়, সর্বসাধারণের প্রতি উত্তম আচরণ, ট্রাফিক নিয়ন্ত্রণ ও আইনের যথাযথ প্রয়োগ করতে হবে। সড়কের শৃঙ্খলা রক্ষা ও যানজট নিরসনে নিষ্ঠা, দক্ষতা ও পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করে জনগণের আস্থা অর্জনে অগ্রণী ভূমিকা রাখার জন্য কমিশনার ট্রাফিক বিভাগের সকলের প্রতি আহ্বান জানান। আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার সোনামসজিদ সীমান্তের বালিয়াদিঘি এলাকায় সনাতন ধর্মাবলম্বীদের সমন্বয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বালিয়াদিঘি দুর্গা মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত এই সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন ৫৯ বিজিবির রহনপুর ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া। সভায় জানানো হয়, ৫৯ বিজিবির অধীনস্থ সীমান্তবর্তী ৮ কিলোমিটারের মধ্যে অবস্থিত সকল পূজা মণ্ডপের যাবতীয় নিরাপত্তা নিশ্চিতকল্পে বিজিবি টহল দল কার্যক্রম পরিচালনা করছে। শাহবাজপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নিজামুল হক রানার সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় সনাতন সম্প্রদায়ের নারী পুরুষগণ অংশ নেন। সাম্প্রতিক বৃষ্টি ও ঝড়ে নাটোর চিনিকল এলাকায় ৫৭৬ একর জমির আখ ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া ২,২০২ একর আখের জমিতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। চিনিকল এলাকায় ৮টি সাবজোন এলাকায় জরিপ কার্যক্রম পরিচালনা করে ক্ষয়ক্ষতির এলাকা চিহ্নিত করেছে চিনিকল কর্তৃপক্ষ। নাটোর চিনিকলের মহাব্যবস্থাপক ফেরদৌসুল আলম জানান, চিনিকলের ৯৭টি ইউনিটে কর্মরত ইক্ষু বিভাগের কর্মকর্তা কর্মচারীবৃন্দ ক্ষতিগ্রস্ত কৃষকদের প্রয়োজনীয় পরামর্শ দিয়ে যাচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ সকাল ৬টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৭.৭ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ৯৯%। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর ৫টা ৫৭ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ৫টা ৫৪ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর ১২টা ১০ মিনিটে।